প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য আমি ইউটিউবে হাজির হয়েছি। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করছি সেটি হলো পুরুষের যৌন দুর্বলতার Top 3 হোমিও মেডিসিন কি, আমি সেই বিষয়ে আপনাদের সামনে আলোচনা করব। তো আজকে আমি যে তিনটি হোমিও মেডিসিনের কথা বলবো, এই তিনটি মেডিসিন অত্যন্ত কার্যকরী এবং এই তিনটি মেডিসিন ব্যবহার করলে আপনারা অনেক ভালো উপকার পাবেন বা আপনারা যে কোনো ধরনের যৌন দুর্বলতা দূর করতে সহায়ক হবে এই তিনটি মেডিসিন। মেডিসিনগুলোর নাম বলছে, সেটি হচ্ছে R41, damiana plant আর হচ্ছে ডামিয়া গোল্ড ড্রপস। এই তিনটি মেডিসিন আপনারা এর যে কোনো একটি মেডিসিন কিনে যদি যথাযথ নিয়মে ব্যবহার করেন সেক্ষেত্রে অবশ্যই যে কোনো ধরনের যৌন দুর্বলতা দূর করতে পারবেন। তো আমি একটি একটি করে ভেঙে বলবো। প্রথমে বলবো R41। এই মেডিসিনটিতে এমন কি মেডিসিন রয়েছে যাতে যে কোনো ধরনের যৌন দুর্বলতা দূর করতে সক্ষম হবে। আমি বলছি এই R41 মেডিসিনটিতে যৌন দুর্বলতা দূর করতে কার্যকরী হোমিও অনেকগুলো মেডিসিন মেশানো রয়েছে বা কম্বিনেশন করা রয়েছে, যেগুলো যৌন দুর্বলতা দূর করতে শতভাগ কার্যকরী। আসুন জেনে নেই যে R41 মেডিসিনটিতে এমন কি কি মেডিসিন কম্বিনেশন করা রয়েছে যার কারণে যেটা সমস্ত রকম যৌন দুর্বলতা দূর করতে পারবে। এতে মেশানো আছে acid phos, agnus cast, China, conium, damiana, phosphorus, sepia, testis. আমি যে মেডিসিনগুলোর নাম বললাম প্রত্যেকটা মেডিসিন কিন্তু যৌন দুর্বলতা দূর করতে অত্যন্ত কার্যকরী। বিশেষ করে যারা ধ্বজভঙ্গের মতো সমস্যায় ভুগছেন, যাদের গোপনাঙ্গের একদম উত্থান হয় না বা সহবাসে গেলে সময় দিতে পারেন না বা সহবাসের ইচ্ছা জাগ্রত হয় না বা ইচ্ছা জাগ্রত হলেও তারা সঠিক সময় সঠিক কাজটা করতে পারেন না, যারা বিভিন্ন রোগে ভোগার কারণে যেমন ডায়াবেটিস, হাই প্রেশার, কোলেস্ট্রল ইত্যাদি রোগের কারণে সহবাস সক্ষমতা একদম হারিয়ে গেছে, তাদের জন্য অত্যন্ত কার্যকরী হবে এই R41 মেডিসিনটি। এরপরে আমি যে মেডিসিনটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ডামিয়ানা প্লান্ট। আপনারা জানেন যে এটিও একটি কার্যকরী হোমিও মেডিসিন, এটিও একটি কম্বিনেশন মেডিসিন। এখানে যে মেডিসিনগুলো কম্বিনেশন করে এই ডামিয়ানা প্লান্ট মেডিসিনটি তৈরি করা হয়েছে সেটি হচ্ছে ডামিয়ানা, জিংসিং, অ্যাগনাসকাস্ট, নুফারলুটিয়া, মুইরাপুয়ামা। এই কয়েকটি মেডিসিন কম্বিনেশন করে এই ডামিয়ানা প্লান্ট মেডিসিনটি তৈরি করা হয়েছে। এটি পুরুষের সকল প্রকার যৌন দুর্বলতায় অত্যন্ত কার্যকরী মেডিসিন। এই মেডিসিনটি নিয়ম মেনে সেবন করলে আপনারা অবশ্যই উপকার পাবেন। তো আমি যে মেডিসিনগুলোর নাম বললাম এই প্রত্যেকটা মেডিসিন কিন্তু পুরুষের যৌন দুর্বলতা দূর করতে, ধ্বজভঙ্গ দূর করতে, সহবাসে অক্ষমতা দূর করতে অত্যন্ত কার্যকরী মেডিসিন।
দর্শক, এরপরে আমি যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ডামিয়া গোল্ড ড্রপস। আপনারা জানেন যে ডামিয়া গোল্ড ড্রপস এটা কিন্তু পুরুষের শারীরিক মিলনের অক্ষমতা দূর করতে অত্যন্ত কার্যকরী একটি মেডিসিন এবং সবচেয়ে বেশি বিক্রিত মেডিসিন। এটা কিন্তু প্রচুর পরিমাণে বিক্রি হয় এবং বহু সংখ্যক মানুষের চাহিদা রয়েছে এই মেডিসিনটির উপরে। তো এই মেডিসিনটি কি কি হোমিও মেডিসিন দিয়ে কম্বিনেশন করা হয়েছে সেটি হচ্ছে acid phos, agnus cast, caladium seg, damiana, muria puima, তারপরে নুফালুটিয়া, জিংসিং। এই কয়েকটি মেডিসিন কম্বিনেশন করে কিন্তু এই ডামিয়ানা গোল্ড ড্রপস মেডিসিনটি তৈরি করা হয়েছে। তো আপনারা এটা খুব ভালোভাবে বুঝে গেলেন যে যে মেডিসিনগুলো দিয়ে এই ডামিয়ানা গোল্ড ড্রপসটি কম্বিনেশন করা হয়েছে সেই মেডিসিনগুলো পুরুষের শারীরিক মিলনের অক্ষমতা, ধ্বজভঙ্গ, প্রস্রাবের আগে পরে ধাতু ক্ষয় এবং সহবাসের সময় কম, এরকম নানাবিধ অসুবিধা দূর করতে কিন্তু খুবই কার্যকরী একটি মেডিসিন। তো দর্শক, আপনারা আমার আলোচনা থেকে এটা পরিষ্কার বুঝে গেলেন যে আমি যে তিনটি মেডিসিনের কথা বলছি এই তিনটি মেডিসিন কিন্তু হোমিওপ্যাথিতে সবচেয়ে বিক্রিত মেডিসিন এবং সবচেয়ে বেশি ব্যবহৃত হয় এবং এগুলো ব্যবহারে কিন্তু আসলেই সুফল পাওয়া যায়। তো অনেকেই বলেন যে স্যার আমরা দীর্ঘদিন খেয়েছি ফল পাই না। আমি তাদেরকে বলছি আপনারা ফল পান না কখন? যখন আপনি স্বাস্থ্যবিধি একেবারেই মেনে চলেন না। আপনার ডায়াবেটিস যদি হাই থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি এই মেডিসিন খেয়ে কি ফল পাবেন? আপনি একবার নিজেকে প্রশ্ন করুন, এটা কিন্তু সম্ভব না। আপনার ডায়াবেটিস যদি কন্ট্রোলে থাকে সেক্ষেত্রে এই মেডিসিন সেবন করলে অবশ্যই উপকার পাওয়া যাবে। তো আপনাদেরকে এটা খেয়াল রাখতে হবে, সবার আগে স্বাস্থ্য ভালো রাখতে হবে, পাশাপাশি এই মেডিসিনগুলো সেবন করলে কিন্তু আপনারা খুব ভালো রেজাল্ট পাবেন। আমি আপনাদেরকে জোর দিয়ে বলছি এই তিনটি মেডিসিন R41, damiana plant এবং ডামিয়ানা গোল্ড ড্রপস, এই তিনটি মেডিসিন ব্যবহার করলে কিন্তু আপনারা অবশ্যই উপকৃত হতে পারবেন। এটি আমি আমার অভিজ্ঞতা থেকে বলতে পারি। এবার আপনাদের সামনে আমি এই তিনটি মেডিসিনের খাবার নিয়ম বলবো। তিনটি মেডিসিনের খাবার নিয়ম একই, সেটি হচ্ছে R41, damiana plant আর হচ্ছে ডামিয়া গোল্ড ড্রপস। এই মেডিসিনটি আপনারা যেভাবে খাবেন এটা সম্পূর্ণ সিলপ্যাক পাবেন এবং অরিজিনাল জার্মানি কোম্পানির পাবেন। এবং খাবার নিয়মটি হচ্ছে এরকম, চা কাপের হাফ কাপ পানি নেবেন, সেখানে 15 ফোঁটা মেডিসিন মিশিয়ে নেবেন, খাবার 1 ঘন্টা পরে দিনে 3 বার খাবেন। এই যথাযথ নিয়মে আপনারা যদি মাত্র 2 মাস এই তিনটি মেডিসিনের যে কোনো একটি মেডিসিন সেবন করতে পারেন, সেক্ষেত্রে যত কঠিন শারীরিক মিলনে অক্ষমতা হোক না কেন বা যৌন দুর্বলতা হোক না কেন সেটি অবশ্যই দূর হবে এবং আপনারা সম্পূর্ণভাবে ভালো হতে পারবেন।
তো দর্শক, এরপরও আপনাদের অনেক প্রশ্ন থাকে, স্যার মেডিসিনটি কোথায় পাওয়া যাবে? মেডিসিনটি আপনি আপনার নিকটস্থ যে কোনো হোমিও ফার্মেসিতে পাবেন। যদি না পান সেক্ষেত্রে অনলাইনে আমাদের নিকট থেকে অর্ডার করে আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। দর্শক, এরপরও যদি আপনাদের কোনো সমস্যা থাকে বা কোনো বিষয়ে জানার থাকে সেক্ষেত্রে ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবারে আমাকে কল করতে পারেন 01710687950 এই নাম্বারে। এই নাম্বারে সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত কল করলে আমাকে পেয়ে যাবেন। আর আমার চেম্বার ঢাকা শনির আখড়া রায়েরবাগ, চাইলে এখানে এসে সরাসরি আমার সঙ্গে সাক্ষাৎ করতে পারবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশাপাশি ভিডিওগুলো বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।